হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। payel mon pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আজকের দিনটা শুরু হলো। আজকের দিনটাও একটা জার্নির মধ্যে দিয়েই কেটে যাবে সারা দিনটা। তো সকালের পরিবেশটা কতটা সুন্দর থাকে না, নিরিবিলি, শান্ত, নিস্তব্ধ, চারিদিকে পাখিদের কত কোলাহল। কিন্তু তারপর থেকে শুরু হয়ে যায় সারাদিনের কাজকর্ম, জার্নি, সমস্ত কিছু। ঠিক তেমনই আজকের দিনটাও আমার অনেকটা জার্নির মধ্যেই দিনটা কাটবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
এরকম, এই দেখো, এরকম রেখে এরকম করতে, ঠিক আছে? এরকম
কি কি সাজানো হচ্ছে? লক্ষ্মী, লক্ষ্মী সেজেছে বোন আজকে, যেহেতু শিশু দিবস, শিশু দিবস উপলক্ষে।
হ্যাঁ, রাখো।
আমার মা দেখা,
কি করতেছে? এই গরম চা।
এটা কি হয়ে যাচ্ছে দেখি। লক্ষ্মীকে, লক্ষ্মী ডান দিকে না বাঁ দিকে লক্ষ্মী?
ইমা, লোক কি আবার বেবি হয়েছে? সাবধান, শাড়িটা মানে নিচু হয়েছে বড্ড। শাড়িটা কি বড্ড নিচু হয়েছে?
না না, সেলিব্রিটি বেরোচ্ছে, সেলিব্রিটি। বোনের স্কুলে আজকে শিশু দিবস উপলক্ষে যে যেরকম সাজো, তো সেই প্রতিযোগিতা ঠিক নয়, মানে ইচ্ছে মতন আর কি, তোমার যদি মনে হয় তুমি সেরকম সেজে আসতে পারো, মানে ইচ্ছে মতন যার যেরকম ইচ্ছে হয় সে সেরকম সেজে আসো, যেরকমটা গো অ্যাজ you like হয় না, ওরকম টাইপেরই।
ওইখানে গিয়ে প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে তুলবো। ওই তো যা হয়ে যাওয়ার পরে
তো মানে তার মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ড একটা কম্পিটিশান থেকেই মানে আছে আর কি।
তারপরে সুন্দর করে ফটো তোলা হবে।
তো তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই মানে আমি কোনো রকম করে ব্রাশ ট্রাশ করে মানে চাটাও ঠিক করে খেতে পারিনি, মানে যেহেতু 10টা থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে,
ছাড়, তুই খুলবে না, খুলবে না, কেটে দেবে।
হ্যাঁ,
তো ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই ওকে তাড়াতাড়ি করে রেডি করেছিলাম, সাজগোজ করিয়ে।
লক্ষ্মী
আর এই ড্রেসটা তো কাকিমুনি ভাড়া করে নিয়ে এসছে, আমাদের এখানে পাওয়া যায় ড্রেস ভাড়া, মানে
আরে টোটোটা আসছে না কেন?
তোমার ফোনটা বের করো, তাহলেই হবে।
সব রকম সব কিছুই পাওয়া যায়, তুমি যেরকমটা চাইবে, মানে যেরকমটা তুমি সাজতে চাইবে সেরকম ড্রেসই তুমি ভাড়া পেয়ে যাবে আর কি।
তোমার ফোনটা বের করে দাও।
তো সেই সমস্ত কিছু কাকিমুনি নিয়ে এসছে রেডি করে, আর আমি জাস্ট মুখের মেকআপ টেকআপ, চুল টুল যেগুলো সেটিং করার হয় ওগুলো করে দিয়েছিলাম। তারপরে তো আমরা টোটো করে চলে এসেছিলাম মানে স্কুলে একদম সোজাসুজি। আর একটা পদ্ম ফুল কিনে নিয়েছিলাম, কেন কি ও যেহেতু মা লক্ষ্মী সেজেছে, তো মা লক্ষ্মীর যে ঝাঁপিটা হয় সেই ঝাঁপিটাও রয়েছে, আবার একটা পদ্ম ফুলের দরকার, তো সেই পদ্ম ফুলও নিয়ে এসেছিলাম।
আর ও যেহেতু একদম ছোট, মানে ওর বয়স হচ্ছে এই 6 বছরে পড়লো সবে, তো মানে ওর পক্ষে ক্যারি করাটা একটু অসম্ভব, কারণ এত ভারী সব কিছু পরিয়েছি। তো তারপরে ওখানে আর ঢোকালাম না, দিয়ে হচ্ছে মেন গেটে ঢোকাবো বলে এখানে একটুখানি ওয়েট করছিলাম, আর সবাই এখানে ফটো টটো তুলছিল। তো বেশ ভালো লাগছিল, কিন্তু ভয় পাচ্ছিলাম এটাই যে ক্যারি করতে পারবে কি না, বা মানে একসঙ্গে তো অনেক বাচ্চা কাচ্চা থাকে, কে কোনটা ধরবে, কাঁদবে কি না, এই সমস্ত নিয়ে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু সেগুলো কোনোটাই কিছু হয়নি। তো যাই হোক, ওকে ঢোকানো হয়ে গেছে ওখানে, যা যা ভেতরে ওদের যা যা ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। বেশিক্ষণের টাইম নেয়নি ওরা, এই 1 ঘন্টা মতন টাইম নিয়েছে। তারপরে আর কি সবাই দেখো এক এক করে লাইন দিয়ে বেরোচ্ছে আর কি, যে যেরকম সেজেছে। মানে এখানে অনেক স্টুডেন্টরা সবাই সবার মতন করে সেজেছে। শিশু দিবস উপলক্ষে বোনদের স্কুলে বেশ ভালোই একটা প্রোগ্রাম হলো। আমি কোনোদিনও এরকম কোনো প্রোগ্রামে পার্টিসিপেট করিনি, এই ফার্স্ট টাইম করলাম, মানে বোন উপলক্ষেই ফার্স্ট টাইম করলাম। কিন্তু আমি যখন ছোটোবেলায় স্কুলে পড়তাম, শিশু দিবস উপলক্ষে সেরকম কোনো প্রোগ্রাম বা এরকম কোনো অনুষ্ঠান হতো না। যেটাই হতো না কেন হয়তো মানে অল্প ক্লাস করিয়ে হয়তো ছুটি দিয়ে দিত, দেন হচ্ছে আমাদের গিফট দিত, দিয়ে ছুটি দিয়ে দিত, এরকম প্রোগ্রাম হতো। কিন্তু যে যেরকম সাজো এরকম কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, মানে বোনদের স্কুলে এই জিনিসটা ভীষণ ভালো লাগলো, মানে প্রত্যেক বছরই নাকি এটা হয়। তো ওকেও সাজালাম, সাজিয়ে মানে আমিও ভীষণ খুশি হয়েছি যে বেশ ভালো লাগছিল ওকে। আর এখানে দেখো সব ছোট্ট ছোট্ট বাচ্চারা কত সুন্দর সুন্দর সাজগোজ করেছে, সাজগোজ করে সবাই স্কুলে এসছে, বেশ ভালো লাগছিল। কিন্তু আমরা ওর জন্য ওয়েট করছিলাম যে বোনের জন্য কখন বেরোয় কখন বেরোয়, কারণ সবাই বেরিয়ে যাচ্ছিল, ও বেরোচ্ছিল না। তা আমার কাকিমুনি বলছিল, কিরে ওর খবর কি, বেরোলো কি বেরোলো না, কি হলো না হলো, কেন কি ও না হচ্ছে ভীষণ ঠান্ডা, মানে বাড়িতে যতটা চটপটে করে আর কি, বাইরে না অতটা একদমই করে না, বাইরে চুপচাপ নিরীহ মানুষ একটা, মানে ওকে যদি কেউ খোঁচাও দেয় তাহলেও মনে হয় ও ঘুরে কাউকে কিছু বলতে চায় না, এইরকম টাইপের। তো সেখানে হচ্ছে মানে এই সমস্ত জিনিস নিয়ে একটু ভয় লাগে যে মানে বাচ্চা মানুষ তো, কে কোনটা ধরে না ধরে, কান্নাকাটি করবে না করবে, সাজগোজগুলো রয়েছে। আর যেহেতু ড্রেসগুলো ভাড়া করে নিয়ে আসা হয়েছে সাজানোর জন্য বেসিক্যালি, তো ওই জন্য ঘেটে গেলে আবার সমস্যা হয়ে যাবে, তো ওই জন্য ওকে একটু নিয়ে টেনশন করছিলাম। তারপরে দেখতে পেলাম যে হ্যাঁ, বোনের মুখ দেখতে পেলাম, দিয়ে বেরোচ্ছে আর কি ম্যাডাম। তো আমার কাকিমুনি বললো ওই দেখ বেরোচ্ছে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এরপরে তাহলে বেরোবে। দেখো একদম কুচ্চি কুচ্চি বাচ্চা, মানে ছোট্ট ছোট্ট, এরা হচ্ছে ক্লাস KG 1 নার্সারির বাচ্চা এগুলো হচ্ছে, মানে আর এরা হচ্ছে সবই সৃজার বান্ধবী, ও মানে ওর বার্থডেতে সবাই এসছিলো মোটামুটি। তো বেশ ভালো লাগছিলো। দেখো এই যে একটা লক্ষ্মী ঠাকুর বেরোলো, বেশ সুন্দরই লাগছিলো সবাইকে। কিন্তু ওকে তো সাজানো যায় না, মানে সাজাতে গেলে এই একবার উঠে দেখবে আয়নাতে, আবার শুতে যাবে, মানে ও হচ্ছে ঘরে যা করে বাইরে একদমই কিছু করে না, মানে এরকম একটা ব্যাপার, মানে পুরোটাই ডিফারেন্ট ও, মানে ঘরের সাথে বাইরের সাথে। তো দেখো ওই যে আমার বোন আসছে,
ও দেখছো তো, এগুলো কেউ আমার বান্ধবী না।
জামা কাপড় খুলতে যাবে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর জামা কাপড় খোলা হবে এখন। সাজগোজ হয়ে গেছে, সবাইকে দেখানো হয়ে গেছে, এখন জামা কাপড় খুলে ড্রেস চেঞ্জ করে আবার যার ড্রেস তাকে দিয়ে আসা হবে। ড্রেসটা নিয়ে আসা হয়েছে। স্কুলের প্রোগ্রাম তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল, এখন বাড়ি যাব বলে আমি বসে আছি বাস স্ট্যান্ডে, টোটো ধরবো বলে। আর কাকিমুনি ওদিকে গেছে বোনের ড্রেসগুলো দিয়ে আসতে, তো এক টোটোতেই আমরা যাব, তাই ওর সাথে একটু বসে বসে মজা করছিলাম আর বলছিলাম দেখ তোকে কেমন পাগল পাগল লাগছে, সিঁদুর পরেছিস, বউ হয়ে গেছিস, বিয়ে দিয়ে দেবো, এই নিয়ে ওকে একটু খচাখচি করছিলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর নেক্সট একটা ভিডিওতে সবার সঙ্গে দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।